স্থানীয়দের দীর্ঘদিনের পানীয় জল ও বিদ্যুতের সমস্যা সমাধানের লক্ষ্যে এবার ময়দানে নামলেন এলাকার বিধায়ক। ঘটনা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের মুড়াপাড়া শাস্ত্রীজি এলাকায়। প্রশাসনিক আধিকারিকদের সাথে নিয়ে বিধায়ক অভিষেক দেবরায় স্থানীয়দের সাথে কথা বলে অবিলম্বে সমস্যা সমাধানের আশ্বাস দেন। বিধায়কের এ ধরনের উদ্যোগে স্বাভাবিকভাবে খুশি স্থানীয়রা।
গ্রামের রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল বিভিন্ন সমস্যায় ভুগছে মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের মুড়াপাড়া শাস্ত্রীজি কলোনি এলাকায়। রাস্তাঘাট সহ আরও একাধিক সমস্যার বিষয়ে জানতে পেরে এবার নিজ বিধানসভা কেন্দ্রের এই গ্রামীণ এলাকায় পরিদর্শনে যান বিধায়ক অভিষেক দেবরায়। সাথে ছিলেন পূর্ত দপ্তরের আধিকারিকরা। শুক্রবার বিধায়ক পায়ে হেঁটে ঘুরে দেখেন গোটা গ্রামীণ এলাকার রাস্তাঘাট। তিনি গ্রামবাসীদেরকে আশ্বস্ত করেন, পানীয় জলের যে সমস্যাটি রয়েছে তা খুব তাড়াতাড়ি সমাধান করা হবে। পাশাপাশি এক কিলোমিটারের উপর যে রাস্তাটি রয়েছে তা আগামী দিনে গোটা রাস্তাটিকে পাকা সড়কে নির্মাণ করা হবে। তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে জানান, বিগত সরকারের আমলে কখনো এভাবে কোনো বিধায়ক গ্রামীণ এলাকা পরিদর্শন করে সাধারণ গ্রামবাসীদের কাছ থেকে সমস্যার কথা শুনতে রাজি ছিলেন না। কিন্তু বর্তমান সরকার সবসময় উন্নয়নের কথা বলে। তাই নিজ বিধানসভা কেন্দ্রে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা অথবা সাধারণ মানুষের আর কি কি সমস্যা রয়েছে সে সকল বিষয়ে অবহিত হওয়া, পাশাপাশি এলাকার উন্নয়নে জোর দেওয়া, তাহলে এলাকায় দ্রুত উন্নয়ন হবে। গ্রামীণ এলাকায় যদি উন্নয়ন হয় তাহলে গোটা বিধানসভা উন্নয়ন তা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যায়। বিগত সরকারের আমলে এই ধরনের চিন্তাভাবনা কখনো ছিল না। বিধায়ক এদিন ঘুরিয়ে আক্রমণ শানান রাজ্যের বিরোধী দল বামেদেরকে। আগামী দিনে নতুন রাস্তা তৈরি হওয়ার সংবাদ এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপক উৎসাহ দেখা দেয় সাধারণ মানুষের মধ্যে।
প্রতিদিনই আমার এলাকাতে ঘুরি, তাহলে তো প্রতিদিনই মিডিয়াতে বলতে হবে কিছু না কিছু। এটা তো আমাদের আমার রেগুলার রুটিন ওয়ার্ক।
আচ্ছা,
তো মুড়াপাড়াতে এসেছি, এখানে সমস্ত স্থানীয় কার্যকর্তারা আছে। রাস্তার একটা ডিমান্ড ছিল, দেখতে এসেছি পিডাব্লিউডি ঢুকে নিয়ে কীভাবে রাস্তাটা করা যায়, হুম ব্ল্যাকটপ করা যায় কীভাবে। তো
এটা কি পাকা রাস্তা হবে নাকি শুধু ব্ল্যাকটপ?
হ্যাঁ, পাকা রাস্তাই তো, ব্ল্যাকটপ মিনস পাকা রাস্তা।
হ্যাঁ, না না, ওটার ওটার মধ্যে কি এর আগে যে যারা ছিল এই বিধানসভা, হ্যাঁ, ওনারা কেন করেনি বা কি আসে বিষয়টা বলবেন?
হ্যাঁ হ্যাঁ আমার আমার আপনারা সাংবাদিক মানুষ, আপনারা আমার থেকে বেশি নলেজেবল, অনেক বেশি খোঁজখবর রাখেন। কেন করেনি এটা তাদের মানসিকতার বিষয় এবং তারা চাইতো না ডেভেলপমেন্ট হোক। আমাদের একটি উদ্দেশ্য যে ডেভেলপমেন্ট আমাদের করতে হবে। মানুষের মানুষ ভোট দিয়েছে, পাঁচ বছর যতটুকু সম্ভব কাজ করার সেটা করার চেষ্টা করছি আমরা। এবং ইতিমধ্যেই আমরা আরেকটা রাস্তা ওখানে এই পঞ্চায়েতের করার জন্য অলরেডি এস্টিমেট হয়েছে, সেটার মধ্যে টেন্ডার হবে। তো প্লাস আমাদের উদ্দেশ্য যে আগামী তিন বছরের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট রাস্তা যেগুলো হেবিটেশন অনেক বেশি, তো সেখানে যেন আমরা ব্ল্যাকটপ করতে পারি, মানুষের জন্য সুখ সুবিধা হয়।
কতটুকু হবে এখন, মানে বর্তমান রাস্তাটি কতটুকু?
এটা প্রায় এক কিলোমিটার মতো হবে, এক কিলোমিটার।
এক কিলোমিটারের মতো হবে।
Video report, search India T N N.